মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ। আপনি একজন জান্নাতি মানুষ।
এই দুইজন ছিল দরবারি মৌলবী। কি ছিল? মানে ওলামায় হালুয়া রুটির অন্তর্ভুক্ত, ওলামায় চাটুরে। মোল্লা ফয়জি, আবুল ফজল আল্লামির মতো দুনিয়াদার বেঈমান মৌলবীদের উত্তরসূরি মৌলবীও বাংলাদেশে আছে। তারপর বাদশাহ আকবর নিয়ম করছে, যেই লোক তাকে দেখবে তাকে সেজদা করতে হবে। ধর্মনিরপেক্ষতা জায়েজ। এর মানে মুসলমান মন চাইলে ঈদগাঁও যাইতে পারে, মন চাইলে সরস্বতীর পূজাও যাইতে পারে। হক্কানি আলেমদের ইতিহাস দেখতে পাই, তারা ছিলেন বিপ্লবী, সংগ্রামী। তারা কোনো শাসকের কাছে মাথা বিক্রি করতেন না, মাথা দিয়ে দিতেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ, তুমি কি তার চেয়ে বড় দরবেশ? 27 দিন জেল খাটছেন। কতদিন? কেন জেল খাটছেন? খলিফা বলছিল আপনি কাজিউল কুজাত, চিফ জাস্টিস হবেন। উনি বলছেন আমি চিফ জাস্টিস হইলে তো 16 আনা বিচার করবো আল্লাহর কোরআন দিয়া, তা তো আপনার ভাল লাগবে না, আমি ওই চাকরি চাই না। চাকরি কেন নিলেন না? এই অপরাধ। 27 দিন জেল খাটলেন, পরে তাকে শরবতের সাথে বিষ প্রয়োগ করে শহীদ করে দেওয়া হলো। ইতিহাস সাক্ষ্য দেয় ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ, ওনার যুগে যে শাসক ছিল সে ছিল মুতাজিলা। কি ছিল? ওই মুতাজিলাদের বিশ্বাস হচ্ছে আল্লাহর কোরআন মাখলুক। আহলুস সুন্নাহ জামাতের বিশ্বাস আল কোরআন ও কালামুল্লাহি গায়রু মাখলুক, কোরআন আল্লাহর কালাম, এটা মাখলুক না। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ এই বক্তব্য দেবার পর বাদশা তাকে ডাকলো, বলল আপনার মত আপনি চেঞ্জ করুন। আহমদ বিন হাম্বল বলেছেন জীবন থাকতে নয়, আমি সর্বশক্তি মুখে সঞ্চয় করে বলছি আল কোরআন ও কালামুল্লাহি গায়রু মাখলুক। বাদশা জল্লাদকে বলল তাকে 10টা দোররা লাগাও। আহমদ বিন হাম্বলের জুব্বা খুলে দোররা মারা শুরু হলো। একটি নয়, দুইটি নয়, চাবুকের আঘাতের পর আঘাতে আহমদ বিন হাম্বলের পিঠের গোশত চাবুকের মাথার সাথে উঠে এসেছে। তারপরও তিনি সত্যের পথ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হননি। আমরা দেখতে পাই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহকে, ঠিক না? ওনার যুগে স্বৈর শাসক ছিল বাদশাহ আকবর, মুঘল সম্রাট। আমি তাকে আকবর বলি না, বলি অজগর। কি ছিল?
সেই তো প্রথম আবিষ্কার করছে ধর্মনিরপেক্ষতা, দ্বীনে এলাহি। এই যে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, এটা আবিষ্কারক কে? বাদশাহ আকবর। তার এক ছেলের নাম ছিল দারা শেখো। কি নাম? সেই প্রথম এই দ্বীন এলাহির উপর বই লিখল। তারপর বাদশাহ আকবর নিয়ম করছে, যেই লোক তাকে দেখবে তাকে সেজদা করতে হবে। মুসলমান মুসলমানকে দেখলে আসসালামু আলাইকুম বলতে পারবে না, কি বলবে? বলবে আল্লাহু আকবার। আরেকজন জবাব দিবে জাল্লা জালালুহু। হজে যাওয়া বন্ধ করছে, হজে যাওয়া। সে ধর্মনিরপেক্ষ মতবাদের উপর একটা ধর্ম দাঁড় করাইলো, যার নাম দ্বীন এলাহি। একজন বিপ্লবী, একজন সংগ্রামী, একজন আলেমে তাকি, সিংহ শার্দুল আহমদ সরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করে বললেন, বাদশাহ আকবর জিন্দিক, মুরতাদ, তার দ্বীন এলাহি মানা যাবে না, মানুষ কখনো মানুষকে সাজদা করতে পারে না। বাদশাহ আকবরের পক্ষে দাঁড়ায় গেল দুই দরবারি মৌলবী, একজনের নাম মোল্লা ফৈজি, আরেকজনের নাম মোল্লা আবুল ফজল আল্লামি। দুই ভাই। এই দুইজন ছিল দরবারি মৌলবী। কি ছিল? মানে ওলামায় হালুয়া রুটির অন্তর্ভুক্ত, ওলামায় চাটুরে তাদের অন্তর্ভুক্ত। এই দুজন ছিল বড় আলেম, মোল্লা ফয়জি আর মোল্লা আবুল ফজল আল্লামি। দুইজন ফতুয়া দিল যে না, বাদশাহ আকবরকে সেজদা করা জায়েজ, ধর্মনিরপেক্ষতা জায়েজ। এর মানে মুসলমান মন চাইলে ঈদগাঁও যাইতে পারে, মন চাইলে সরস্বতীর পূজাও যাইতে পারে। এরকম খতরনাক মৌলবীও ছিল, ঠিক কিনা? বাদশাহ আকবর মুজাদ্দেদকে ডাকলেন। সে জানতো মুজাদ্দেদের জীবন চলে গেল, তিনি মস্তক নত করে তাকে সম্মান করবে না। সে কারিগর ডেকে রাজপ্রাসাদের সদর দরজাকে ছোট করে নিচা করে দিল, যেন অনিচ্ছায় হলেও মুজাদ্দেদ মাথাটা নত করে ঢুকতে হয়। মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ বাদশাহ আকবরের চতুরতা বুঝলেন। যেই তিনি আগে মাথা পিছে দিয়া বাম পাও ঢুকাইছেন, ভিতরে গেছেন, বাদশাহ আকবরের বীর পুরুষ ছিল বীরবল। বীরবলকে বাদশাহ আকবর বলল, মুজাদ্দেদের গর্দানটা ধরে আমার দিকে তার মাথা নত করে দাও। বীরবল সমস্ত শক্তি সঞ্চয় করে মুজাদ্দেদের মস্তক নত করতে চাইল, মুজাদ্দেদের মাথা এক চুল নাড়াতে পারে নাই, কিন্তু দুই চোখ থেকে রক্ত বের হয়ে গেল মুজাদ্দেদ আলফে সানির। আল্লাহু আকবার কবীরা। এর নাম আলেমে তাকি। মুজাদ্দেদকে কারাগারে দেওয়া হলো। 40 দিন পর দিল্লি কারাগারের জেলার বাদশাহ আকবরকে পত্র লিখে বলল, মহাশয় জলদি আলফেস মুজাদ্দেদকে বের করেন। বলে কেন? বলে ওনার সোহবতে যাইয়া জেলখানায় যত দিল্লির বড় বড় খুনি চোর সারাবি সব তো অলি কুতুবার আবদাল হয়ে যাচ্ছে। ইতিহাস সাক্ষ্য দেয় মুসলমান, মুজাদ্দেদের বদদোয়ায় বাদশাহ আকবর নামের অজগর মরল। বাদশাহ আকবরের ঔরসজার সন্তান ছিল বাদশাহ জাহাঙ্গীর, নাম শুনছেন না? এই লোককে আল্লাহ হেদায়েত দিলেন, সে যে মুজাদ্দেদের কাছে তওবা করে মুসলমান হয়ে মুরিদ হয়ে গেছে। এক মুজাদ্দেদ আল ফেসানির বিপ্লব সংগ্রামের ফসল হিসেবে দিল্লির মসনদে আল্লাহ তাআলা হুকুমতে শারইয়াকে কায়েম করে দিলেন। আজও মুজাদ্দেদের উত্তরসূরিরা আছে, আহমদ বিন হাম্বলের উত্তরসূরিরা আছে, শাহ কারামত আলী জৌনপুরীর উত্তরসূরিরা আছে, সৈয়দ আহমদ বেরেলির উত্তরসূরিরা আছে, আবু হানিফার উত্তরসূরিরা আছে। আরেকদিকে মোল্লা ফয়জি, আবুল ফজল আল্লামীর মতো দুনিয়াদার বেঈমান মৌলবীদের উত্তরসূরি মৌলবীও বাংলাদেশে আছে। একজন উম্মতে মুহাম্মাদির আলেমের দাম কত বেশি? সাধারণ উম্মত পাবে স্বর্ণের চেয়ার। সুবহানাল্লাহ। আমরাও কি পাইতে কম পাবো? আর উম্মতে মুহাম্মাদের আলেমে তাকি বা ওলিকে দেওয়া হবে নূরের মিম্বর। পূর্বের নবীরা দাঁড়াবেন নূরের মিম্বরে, কিন্তু আল্লাহ তাআলা আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্য নবীদের সঙ্গে হাসর ময়দানে দাঁড় করাবেন না, বরং আল্লাহ তাআলা নিজের আরশে আজিমে নিজের পাশে মাকামে মাহমুদে তার হাবিবকে দাঁড় করায় দিবেন। আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর আরশে আজিমে আল্লাহ তাআলার পাশে মাকামে মাহমুদে দাঁড়াবেন। ওনার সামনে থাকবে লেওয়া উল হামদ, হামদের পতাকা। সেই পতাকার নিচে দাঁড়ায় যাবেন আদম থেকে ঈসা 1 লক্ষের উপর নবী রাসূল।
সে কথাই বলছিলাম ভাইয়েরা, উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠত্ব, সর্বশ্রেষ্ঠ জাতির নাম কথা বলে না। আমরা আমাদের শ্রেষ্ঠত্বের মূল কারণ কয়টা? খাইরিয়াত, আদালত। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে শ্রেষ্ঠত্ব পেয়েছি, আর আমরা ন্যায়পরায়ণ জাতির উপাধি লাভ করছি। সুবহানাল্লাহ। এই উম্মতের শ্রেষ্ঠত্ব কত বেশি, ফজিলাত কত বেশি, কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতে হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেজার করবেন না, আর ওনার ইমানদার উম্মতকে আল্লাহ তাআলা অপমান করবেন না। উম্মতে মুহাম্মাদি প্রত্যেক ইমানদারের সামনে এবং ডানে আল্লাহর পক্ষ থেকে একটি নূরের টুকরা দৌড়াদৌড়ি করবে। এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠত্বের একটা সিগনিফিকেশন থাকবে। ভিআইপি চিহ্ন থাকতে হবে না? সুবহানাল্লাহ। দেখবেন মহাসড়কে, ঢাকা সড়কে হাজার হাজার গাড়ি, কিন্তু যেই গাড়িতে বাংলাদেশের পতাকা উড়ে আর ভিআইপি লাইট জ্বলে, সার্জেন্ট ট্রাফিক স্যালুট দেয়, পথঘাট ক্লিয়ার করে দেয়, হাজার হাজার গাড়িকে পাত্তা দেয় না, ওইটাকে পাত্তা দেয়, কারণ সে ভিআইপি সিগনিফিকেশন দেখছে যে গাড়িতে ভিআইপি কেউ আছে, এর জন্য ফ্ল্যাগ আছে, হ্যাঁ, ভিআইপি লাইট জ্বলছে। উম্মতে মুহাম্মাদি ভিভিআইপি জাতি, কোটি কোটি মানুষের মধ্যে উম্মতে মুহাম্মাদির ইমানদারকে যেন ফেরেশতারা সম্মান করে, মর্যাদা দেয়, তাদের সামনে এবং ডানে নূর দৌড়াবে। আর উম্মতে মুহাম্মাদির ইমানদার যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, তার ভিভিআইপি সিগনিফিকেশন ডবল হবে। প্রত্যেক ইমানদার তার সামনে এবং ডানে নূরের টুকরা দৌড়াদৌড়ি করবে। আর সে যদি নামাজি হয় পাঁচ ওয়াক্ত, ইমানের সাথে যদি পাঁচ ওয়াক্ত নামাজটাও ঠিক মতো পড়ে, তার জন্য থাকবে আরো বিশেষ মর্যাদা। সেটা কি? তার চেহারা থেকে, হাত পা থেকে, অজুর স্থানগুলো থেকে নূর চমকাতে থাকবে।
আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সহিহ বুখারীতে এসেছে, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আথারিল উযু। নিশ্চয় আমার উম্মতের মধ্যে যারা ইমানদার এবং পাঁচ ওয়াক্ত নামাজি, তারা নামাজ পড়ার জন্য যে ওযু করত তাদের ওযুর জায়গাগুলো চমকাতে থাকবে। তা দেখে দেখে আমার কাছে আনা হবে। আমি প্রথমেই তাদেরকে কাউসার পান করি আল্লাহর জান্নাতে পাঠিয়ে দিব। তাহলে আমরা নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে, ইমানদার হিসেবে যদি হাসরে উঠতে পারি, আমরা সম্মান পাবো, মর্যাদা পাবো। আর যদি নামাজটা সঙ্গে নিয়ে উঠতে পারি, তাহলে অফুরন্ত মর্যাদা আল্লাহ।